বিয়ে ছাড়াই বাবা হওয়ার ইচ্ছা পোষণ করেছেন বলিউড অভিনেতা salman khan। বলিউডের most eligible bachelor salman khan বয়স ৬০ ছুঁয়ে ফেললেও এখনও বিয়ের পিঁড়িতে বসেননি। যদিও জীবনে একাধিক সম্পর্কে জড়িয়েছেন, তবে কারো গলাতেই মালা দিতে পারেননি বলিউড ভাইজান। তবে ভক্তদের আশা, একদিন ঠিকই সাত পাকে বাঁধা পড়বেন এই অভিনেতা। যদিও নিজের বিয়ে নিয়ে আর কোনো পরিকল্পনা নেই এই তারকার। আর বিভিন্ন সাক্ষাৎকারে সেটা স্পষ্ট জানিয়েছেন বহুবার। তবে সালমানের মনের মধ্যে রয়েছে বাবা হওয়ার বাসনা, অর্থাৎ বিয়ে ছাড়াই বাবা হওয়ার ইচ্ছা পোষণ করেছেন এই শক্তিমান অভিনেতা। এদিকে ভাইজানকে নিয়ে তার অনুরাগীদের মধ্যে আগ্রহের শেষ নেই। একাধিক প্রেম এসেছে তার জীবনে, বহু অভিনেত্রীর সঙ্গে জুটি বেঁধেছেন এই তারকা, কিন্তু ছাদ না তলা পর্যন্ত এখনও পৌঁছেননি। যে কারণে বারবার তার কাছে একই প্রশ্ন আসে, কবে বিয়ে করছেন এই তারকা? এক সাক্ষাৎকারে সে প্রশ্নের উত্তরে তিনি জানান, খুব শীঘ্রই বিয়ের কোনো পরিকল্পনা নেই, কিন্তু শিশুদের প্রতি রয়েছে তার অসীম ভালোবাসা, তাই বাবা হওয়ার অনুভূতি পেতে চান। অন্য একটি সাক্ষাৎকারে সালমানকে প্রশ্ন করা হয়, তিনি ভবিষ্যতে সারোগেসির মাধ্যমে বাবা হতে চান কিনা অথবা সন্তান দত্তক নিতে চান কিনা। উত্তরে ভাইজান বলেন, না, এখনও সেরকম কিছুই ভাবিনি, যখন হওয়ার তা দেখা যাবে। বোন অর্পিতা খানের সন্তানকে নিজের সন্তানের মতো বড় করতে চান সালমান। তিনি বলেন, আমাদের বাড়িতে শিশুর অভাব নেই, আর আমার বোন নিজেই খুব সুন্দর করে সন্তানকে লালন করছে। বলা ভালো, ও আমাদের সকলকেই লালন করছে। বর্তমানে সালমান ব্যস্ত তার আসন্ন ছবি সিকান্দার নিয়ে। তার পাশাপাশি বিগ বস 18-এর সঞ্চালনা করছেন এ তারকা।